হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি মাদারীপুর। আসলে আজকে দেখব আমরা মাদারীপুর সেতুটা, পাশাপাশি রাস্তার চারপাশের পরিবেশ, সবুজ আকাশ, রৌদ্র উজ্জ্বল একটা দিন, আপনাদের দেখলে ভালো লাগবে। ভিডিওটা আসলে আজকে অনেক সুন্দর হয়েছে। রাস্তার পরিবেশটা অনেক সুন্দর ছিল, চমৎকার ছিল, দেখার মতো এবং দৃষ্টিনন্দন, ভালো লাগার একটা মুহূর্ত। আপনারা হয়তো চলার পথে অনেক কিছুই দেখেন, অনেক কিছুই আপনাদের চোখে আসে, দৃষ্টিতে আঘাত করে এবং চোখে লেগে থাকে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, চোখে লেগে থাকবে এরকম একটা ভিডিও তৈরি করার চেষ্টা করতেছি। পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা যারা বাইক চালাই, বাইকে করে বিভিন্ন জায়গায় গন্তব্যে ছুটে যাই, আমাদের বাইক রাইডটা কেমন হয়, আমাদের দৃষ্টিতে রাস্তা দেখতে কেমন লাগে, সব কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করি। পাশাপাশি অনেক কথা বলে থাকি, নিজেদের মন্তব্যগুলা প্রকাশ করে থাকি ভিডিওর মাধ্যমে, যাতে করে অনেকগুলো মানুষের কাছে একসাথে পৌঁছে দিতে পারি এবং অনেকগুলো মানুষের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হওয়ার সুযোগ হয়। প্রচুর মানুষের কাছে আমাদের এই কথাগুলো পৌঁছে যায়, প্রত্যেকটা মানুষ আগ্রহ নিয়ে আমাদের ভিডিওগুলো দেখে এবং যেখান থেকে তাদের ভালো লাগাটা প্রকাশ করে। তো আমরা বলতে বলতে সেতুর উপরে চলে এসেছি। সেতুটা অনেক সুন্দর এবং অনেক বড়। এই সেতুটা এর আগেও আমি দেখিয়েছি, মাদারীপুর এবং শরীয়তপুর এই দুইটা জেলাকে কানেকশন তৈরি করে দিয়েছে এই সেতু। এটা মাদারীপুর প্রান্তে, আপনাদের কাছে দেখলেও ভালো লাগবে। নদীটা অনেক শান্ত, আড়িয়াল খাঁ নদী। আপনারা হয়তো নাম জানেন এই নদীটার। এবং সব কিছু মিলিয়ে পরিবেশটা চমৎকার ছিল। আপনারা দেখতে পাচ্ছেন নদীটাও দেখতে সুন্দর লাগতেছিল। সেতুর উপরে ছোট ছোট কিছু ফুচকা এবং চটপটির স্টল আছে, পাশাপাশি ঝালমুড়ি আছে। আপনারা যারা ঘুরতে আসবেন মাদারীপুর সেতুতে, আপনাদের কিছুটা হলেও বিনোদনের কেন্দ্র হিসাবে পরিচিতি পাবে এই জায়গাটা। আর মাদারীপুর জেলার কথা বললেই না, এটা অসম্ভব সুন্দর একটা জেলা।
অনেক ডেভেলপমেন্ট হয়েছে এখানে। রাস্তাঘাট, গ্রাম অঞ্চল প্রচণ্ড ধরনের ডেভেলপড এবং এই অঞ্চলের মানুষগুলো খুবই আন্তরিক এবং অতিথিপরায়ণ। আপনারা যারা অন্য অন্য জেলা থেকে দেখছেন, সময় হলে সুযোগ হলে মাদারীপুর আসবেন, ঘুরে দেখবেন। এই জায়গার দার্শনিক জায়গাগুলো আমি দেখানোর চেষ্টা করব আমার বিভিন্ন ভিডিওর মাধ্যমে।